হ্যালো বন্ধুরা, welcome to my channel Chotpoti Radhuni. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তালের পাটিসাপটার রেসিপি। নারকেল কোড়ানো ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে নিতে পারবে এই তালের পাটিসাপটা। চলো শুরু করি পাটিসাপটা। প্রথমে আমি তালের কাইটা বার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম
1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো আর 2 কাপ মতন চিনি। চিনিটা যে যার স্বাদ মতন দেবেন, আমি এখানে 2 কাপ মতন চিনি দিয়েছি। দিয়ে একটুখানি জল দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। জলটাও পরিমাণ মতন দিতে হবে, যাতে ব্যাটারটা খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি গাঢ়ও না হয়, মোটামুটি থাকবে। এটাকে ভালো করে মিশিয়ে এমনভাবে মিশাতে হবে যাতে কোনো লাম্প না থাকে। এখানে আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি, তারপরে আবার জল মিশিয়েছি। আগে একবারে বেশি করে জল দিয়ে দিলে তাহলে ভেতরে ডেলা ডেলা পেকে যাবে। অল্প অল্প জল দিয়ে মিশিয়ে মিশিয়ে তারপরে ব্যাটারটাকে রেডি করতে হবে। ভালো করে মেশানোর পর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আমি যখন হাতার মাঝখান দিয়ে আঙ্গুল টেনে নেব তখন দুদিকের মিশ্রণটা মিশে যাবে না, এমন কনসিস্টেন্সি থাকবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এরপর ভেতরের পুর বানানোর জন্য আমি এখানে কালাকাঁদ নিয়েছি। আমি এখানে 5টার মতন কালাকাঁদ নিয়েছি। তার সাথে আমি 10 টাকার একটা আমুল স্প্রের প্যাকেট ছোট্ট মিশিয়ে দেবো। এই প্যাকেটটা পুরোটাই দিতে হবে। দিয়ে আমি সন্দেশের সাথে ভালো করে পাউডারটাকে মিশিয়ে নেব। মেশানোর পর এটা পুরো মাখা সন্দেশ বা ক্ষীরের পুরের মতন হয়ে যাবে। এর মধ্যে আর কিছু মেশাতে লাগবে না। এটাই হয়ে যাবে পাটিসাপটার পুর। নারকেল কোড়ানোর ঝামেলাও নেই, কষ্টও নেই, ফটাফট পুর রেডি হয়ে যাবে।
এবার আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে আমি ব্যাটারটাকে আবার ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসে একটা প্যান বসিয়েছি, এর মধ্যে অল্প একটু হোয়াইট অয়েল দেবো, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। হোয়াইট অয়েল দিয়ে আমি চারিদিকে ছড়িয়ে নিয়ে তারপর ব্যাটারটা আস্তে আস্তে দেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে থাকবে, খুব হাইতেও থাকবে না, খুব লোতেও থাকবে না। এবার আমি অল্প অল্প করে ফেটাবো আর অল্প অল্প করে ব্যাটারটা দেব। ব্যাটারটা দেওয়ার সময় আস্তে করে দিয়ে হালকা করে ছড়িয়ে নিতে হবে। এটার থিকনেসটা খুব একটা পাতলা হবে না, মোটামুটি থাকবে। তারপরে এটা যখন আস্তে আস্তে ওপর দিয়ে হয়ে আসবে, তারপরে মাঝখানে আমি এখানে ওই পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে যখন দেখব ওপরের দিকটা একটু শুকিয়ে এসছে, তখন এটাকে আমাকে একদম আলতো হাতে রোল করে নিতে হবে। যেহেতু এর মধ্যে তাল আছে, এটাকে একটু আস্তে আস্তে ফোল্ড করতে হবে। যদি আপনারা সম্ভব হয় ননস্টিকই ইউজ করবেন, তাহলে এটা একটু সুবিধে হবে, কারণ ভেতরে যেহেতু তাল আছে, এটা ফোল্ড করা একটুকুনি অসুবিধের মতনই হয়। এরপর আমি সেম প্রসেসে আবারও একইভাবে প্রত্যেক কটা পাটিসাপটা ভেজে নেব।
হুম। আর জল দিয়ে দেবো?
ফোল্ড করার সময় একদমই আস্তে আস্তে এটাকে অল্প অল্প করে নিচ থেকে তুলতে হবে।
কত মিনিট দেবেন?
এক একটা পাটিসাপটা ভাজতে 1 থেকে 2 মিনিট মতন সময় লাগবে।
এবার আমি এটাকেও তুলে নেব। এরম করে প্রত্যেক কটা পাটিসাপটা আমি একই প্রসেসে ভেজে নেব। এখানে যখনই ভাজবেন ওপরটা একটা কিছু ঢাকনা দিয়ে দেবেন, তাহলে পুরো ভেতরটা ভালো করে হয়ে যাবে। ওপরটায় যখন দেখবেন একটু ফুটো ফুটো মতন হয়ে গেছে, তখন পুরটা দিলে সবথেকে ভালো উঠবে। এখন পুরটা দিয়ে ফোল্ড করতে সুবিধা হবে। রেডি হয়ে গেছে আমার সব তালের পাটিসাপটা। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লাগে রেসিপিটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ।